হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি কথা শুরু করছি। বাংলাদেশে ধর্মীয় মৌলবাদী গোষ্ঠী নারী নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিয়েছে এবং এই মাত্রা বিগত সরকার থেকে বর্তমান সরকারের আমল যদি হিসাব করা হয়, তুলনা করা হয়, তাহলে শত সহস্র গুণ বেড়ে গিয়েছে। আপনাদেরকে কয়েকটি উদাহরণ দেখাবো যে নারীদেরকে কিভাবে নির্যাতন করা হচ্ছে এবং কিভাবে হয়েছে। এই যে দেখুন, এই ভিডিওটা দেখলে একটু বুঝতে পারবেন।
মুক্তা সাহেব, মাথা উঁচু করেন। এই, শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট।
এই মহিলারা বাউল গান করে থাকে এবং এই বাউল গান আমরা জানি যে আমাদের সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ এবং এই বাউল গানকে এই ইসলামিক মৌলবাদী জঙ্গিবাদী গোষ্ঠীরা তারা সেটাকে হারাম মনে করে এবং মহিলারা বাউল গান করবে এটা তারা কোনোভাবেই মানতে পারে না এবং এই কারণেই এই মহিলা কয়েকজনকে তাদেরকে কান ধরে উঠবস করানো হচ্ছে এবং আপনারা দেখছেন যে একজন হাঁপানির রোগী আছে, তাকে কিভাবে শাস্তি দেওয়া হচ্ছে, কতটা অমানবিকভাবে। এই মহিলারা কি সাধে খুবই সুখে তারা এই বাউল গান করতে যায়? তারা জীবন নির্বাহ করার জন্য, তারা বেঁচে থাকার জন্য, কিছু পয়সা উপার্জন করার জন্যই তারা এই বাউল গানের পথ বেছে নিয়েছে। হয়তো এদের ঘরে এদের অসুস্থ বাচ্চা থাকতে পারে, অসুস্থ স্বামী থাকতে পারে, যাদেরকে তারা ইনকাম করে খাওয়ায়, কিন্তু এই মৌলবাদী গোষ্ঠী তাদেরকে বাউল গান করতে দিবে না। আপনাদেরকে আরো একটি বিষয় দেখাই যে এই মৌলবাদী গোষ্ঠী নারীদের কিভাবে কিভাবে অপমান এবং অবমাননা করার চিন্তা ভাবনা করছে।
এলাকার মধ্যে কোনো মহিলা প্রবেশ করবে না। আমরা দোকানদার ভাইয়েরা কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না। আমাদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দার ব্যবস্থা রাখতে হবে।
মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করতে পারবে না। তাহলে মার্কেট এলাকায় মহিলা প্রবেশ করলে কি সেখানে আল্লাহর গজব পড়বে, নাকি মহিলারা প্রবেশ করেছে এমন কোনো মার্কেট পৃথিবীতে ধ্বংস হয়ে গিয়েছে, কিংবা বাংলাদেশে কোনো মার্কেটে কোনো মহিলা প্রবেশ করায় সেই মার্কেট কি ধ্বংস হয়ে গিয়েছে? হয়নি। কিন্তু এরা দিন এবং আখেরাতের দোহাই দিয়ে, ইসলামের ব্যাখ্যা দিয়ে, অপব্যাখ্যা দিয়ে তারা মহিলাদের মার্কেটে প্রবেশ করা নিষিদ্ধ করছে। পাশাপাশি মার্কেটে যে সমস্ত দোকানদাররা রয়েছে তাদের উদ্দেশ্যে তারা মাইকিং করছে যে মহিলাদের কাছে কোনো প্রকার কোনো পণ্যদ্রব্য বিক্রি করা যাবে না। তাহলে মহিলাদের কাছে পণ্যদ্রব্য বিক্রি করা কি ইসলামে হারাম?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু একজন সফল ব্যবসায়ী ছিলেন। তাহলে মহিলারা ব্যবসায়ী হতে পারে, নবীজির স্ত্রী ব্যবসায়ী হতে পারে। নবীজির স্ত্রীরা তারা কিন্তু যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন, তারা যুদ্ধেও অংশগ্রহণ করেছিলেন। অথচ মহিলাদেরকে মার্কেটে প্রবেশ করতে দেবে না এই ধর্ম ব্যবসায়ীরা। এবং আপনাদেরকে একটু বলি যে আমাদের দেশে এই ধর্ম ব্যবসায়ীদের প্রতি, বিশেষ করে মাদ্রাসার যারা শিক্ষক এবং ছাত্ররা রয়েছে তাদের প্রতি কিন্তু আমাদের দেশের নারীরা খুবই সহানুভূতিশীল এবং এদের ব্যাপারে তারা সব সময় পজিটিভ চিন্তা ভাবনা করে থাকে। এবং বাংলাদেশে গ্রাম অঞ্চলে যে নারীরা রয়েছে তারা মাদ্রাসার এই শিক্ষকদেরকে, তাদের এই ছাত্রদেরকে রান্না করে খাওয়ায়। বিভিন্ন বাসা বাড়িতে তারা লজিং থাকে এবং দিনের পর দিন তারা এই সমস্ত শিক্ষক এবং ছাত্রদেরকে তারা বিনা পয়সায় খাবার দিয়ে থাকে এবং রান্না করে খাইয়ে থাকে। অথচ এই নারীদের প্রতি তারা কতটা বিরাগ ভাজন, নারীদের প্রতি কতটা বিদ্বেষী, এদের কথা শুনেই তো আপনারা বুঝলেন। এরকম সারা বাংলাদেশে নারীদের প্রতি এই ধরনের নির্যাতন চলছে, নিপীড়ন চলছে। রাষ্ট্র যদি এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে, রাষ্ট্র যদি এদের লাগাম টেনে না ধরে, তাহলে বাংলাদেশে যে সমস্ত নারীরা বিভিন্ন জায়গায় চাকরি করে, অফিস আদালতে চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে, তাদের এই সমস্ত চাকরি করা কিংবা তাদেরকে ওই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে যে সমস্ত রেমিটেন্স অধিকাংশ আসে হচ্ছে গার্মেন্টস থেকে। এই গার্মেন্টসে লক্ষ লক্ষ নারীরা চাকরি করে, লক্ষ লক্ষ নারীরা তাদের পরিবার চালাচ্ছে, নিজের পরিবার পরিজন চালাচ্ছে চাকরি করে। কিন্তু এই ধর্ম ব্যবসায়ীরা যদি কোনোভাবে তারা ক্ষমতার স্বাদ পেয়ে যায়, রাষ্ট্র যদি তাদের কাছে অন্তত নতি স্বীকার করে, তারা কোনো নারীকে আর চাকরি করতে দিবে না, ব্যবসা করতে দিবে না, কোনো কর্মক্ষেত্রে যেতে দিবে না। বাংলাদেশ পিছিয়ে পড়বে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। এই সমস্ত ধর্ম ব্যবসায়ীরা শুধু নারীদেরকে ভোগ্য পণ্য হিসেবে দেখতে চায়, নারীদেরকে যৌন কর্মী হিসেবে, যৌন দাসী হিসেবে দেখতে চায়। প্রতিনিয়ত পেপার পত্রিকা খুললেই মাদ্রাসায় দেখবেন যে একের পর এক ধর্ষণ, বলাৎকার, হত্যা চলছে। কিন্তু কখনোই এই ধর্ম ব্যবসায়ীরা এই সমস্ত বলাৎকারের বিরুদ্ধে, এই হত্যার বিরুদ্ধে কখনোই মুখ খোলে না। কারণ এদের অধিকাংশই এই সমস্ত শিশু।
করে থাকে। আবার যদি দেখেন যে মাদ্রাসায় মসজিদে যারা দান করে, অধিকাংশ মানুষই দুর্নীতির টাকা দান করে থাকে। প্রায় 95% যে বড় অঙ্কের যে টাকা দান করে সেটা দুর্নীতিবাজদের টাকা। অথচ এই ধর্ম ব্যবসায়ীরা কখনো বলে না যে এই দুর্নীতির টাকা মাদ্রাসা মসজিদে দান করা যাবে না, দুর্নীতিবাজরা মাদ্রাসা মসজিদে প্রবেশ করতে পারবে না। তারা সবসময় এদের প্রতি সহানুভূতিশীল। এই ধর্ম ব্যবসায়ীরা কখনো কোনো দুর্নীতিবাজের বাড়িতে হামলা করেছে দেখেছেন? কখনো করেনি। অথচ যে সমস্ত অসহায় নারীরা তারা জীবন জীবিকার জন্য ওই বাউল গান করতে বের হয়েছে, তাদেরকে তারা পেটাচ্ছে। যে সমস্ত নারীরা সমুদ্র সৈকতে গিয়েছে তাদেরকে পেটাচ্ছে, নারীর পোশাক নিয়ে কথা বলছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটা নারী এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদেরকে উচিত শিক্ষা দিবে। তারা অন্তত এই সমস্ত বিষয়ে সোচ্চার হবে, তারা তাদের নিজেদের অধিকার বুঝে নেবে। রাষ্ট্র যে অধিকার দিয়েছে, বাংলাদেশের সংবিধান তাদের যে অধিকার দিয়েছে, সেই অধিকার তারা নিজেরাই বুঝে নেবে। আর এই ধর্ম ব্যবসায়ীদের মূলোৎপাটন করবে বাংলাদেশের নারীরা। আমরা বিশ্বাস করি যে নারী পুরুষ সকলের সমান অধিকার, সকল মানুষের সমান অধিকার, এই রাষ্ট্রে প্রতিটা নাগরিকের সমান অধিকার রয়েছে। নারী, পুরুষ, ট্রান্সজেন্ডার, তারপরে আপনার হিজড়া, যে সমস্ত মানুষ রয়েছে সকলের সমান অধিকার রাষ্ট্র নিশ্চিত করবে, এই বিশ্বাস আমরা করি। সকলে এই সমস্ত ধর্ম ব্যবসায়ী বিষ বৃক্ষদের বিষয়ে সোচ্চার হবে বলে আমরা বিশ্বাস করি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের নারী সমাজের।